হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটা গাড়ি নিয়ে চলে আসলাম, যে গাড়িটা এক্ষুনি ডেলিভারি হবে। আজকের অবশ্যই তিনটি চারটি গাড়ি ডেলিভারি আছে। ছোট্ট করে একটা ভিডিও তারপরেও করব, যেহেতু অনেক মানে ভিডিও অনেক দিন যাচ্ছে না, যার কারণে অনেক লোক মানে ভিডিওর নিচে কমেন্ট করছে যে ভিডিও দাদা আসছে না কেন, আসছে না কেন। তারপরেও কি বলবো, কাজের এত বেশি প্রেশার এখন, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স দিন রাত চব্বিশ ঘন্টার ভিতর টোটালে দোকান বন্ধই হচ্ছে না, যে এত বেশি কাজের প্রেশার যে আপনার মানে কি বলবো, এই মডেলের গাড়িটা মার্কেটে বর্তমানে প্রচুর প্রচুর পরিমাণ চাহিদা আছে, যা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো এই মডেলের গাড়ি এখন কতগুলো গাড়ি কমপ্লিট হচ্ছে আপনাদের আমি দেখাবো, শোনাবো, বুঝাবো। তো এই মডেলের গাড়িগুলো আপনারা অনেক বেশি পরিচিতি পরিচিতি আছেন যে প্রচুর পরিমাণে এই মডেলের গাড়িগুলো ডেলিভারি হয়। দ্বিতীয় কথা, আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখেন এই মডেলের গাড়িগুলো। তো এই মডেলের গাড়ি সম্পর্কে আপনাদের আর কী বা বলবো, বলার মতো কিছু নেই। কিন্তু আমার যে দাদাটা গাড়ি করেছে তার সঙ্গে পরিচয় করে দেবো, কথা বলি দেবো। দাদা আমার সামনেই আছে। এই গাড়িটা কুমার, এই মডেলের গাড়িগুলো যে প্রচুর পরিমাণ হয়, কিন্তু এই গাড়িগুলো কিছু কিছু চেঞ্জিং নিয়ে এসেছি, যেমন পিছনে ব্যাক লাইট টাইটগুলো একটু চার চাকা বা একশো সাতের লাইট নিয়ে এসেছি। এই যেমন দেখছেন ইন্ডিকেটার, এই সাইডে ইন্ডিকেটার, এই যে ইন্ডিকেটার, এই যে ব্রেক লাইট, তোমার ব্রেক লাইট, এই যে ব্রেক ব্রেক লাইট মানে দুটো একবার জ্বলবে, ব্রেক চাপলে পার্কিংটা, এই যে পার্কিংটা জ্বলছে। তো আসলে অ্যাকচুয়ালি কী বলুন তো, যে ব্যাক গিয়ার বা যেমন মাঠগার্ড, পিছনে পাদানি, আমরা পুরা গাড়িগুলো সাজিয়ে গুছিয়ে দিই। তো দাদা প্রথম চান্সে অন্য একটা মডেলের গাড়ি আমার কাছে অর্ডার দেয়। অর্ডার দেওয়ার পরে দাদাই বলে যে দাদা না, আমার এরকম ঝড় বৃষ্টি মাথার কাজ আছে, তো আমার একটু ছাউনি করে দেন, গাড়িটা এরকম সুন্দর করে করে দেন। তো গাড়িটা সেই হিসাবেই করা। তো আসলে এই মডেলের গাড়ি প্রচুর পরিমাণ অর্ডার আছে এখন বর্তমানে, বা অর্ডার হয়। তারপরে দাদার একটু সৌন্দর্যের জন্য যেমন এই শোটোগুলো করে দিয়ে দিয়েছি, তারপরে এই যে আরেকটা শো সুন্দর, এর জন্য এই দুটো জিনিসের জন্য গাড়িটার পুরো মডেলটাই চেঞ্জ হয়ে গেছে সামনের। তো আসলে দাদার গাড়িটা যে ডেলিভারি দিলাম, দাদার সাথে দুটো পাঁচটা কথা দাদা বলবে যে আসলে দাদার কতটুকু কী পছন্দ হয়েছে কি না হয়েছে, কেমন কি হলো কি না হলো। গাড়িটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে এত বেশি চালিয়ে আরাম। দাদা এখানে আসেন, বলেন গাড়ি আসলে তো আপনি আমাকে প্রথম যখন অর্ডার দিয়েছিলেন তখন অন্য একটা মডেল অর্ডার দিয়েছিলেন, তারপর এই মডেলটা নিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ। এই মডেলটা দিলাম বৃষ্টি মানে এইভাবে এই যে বছরের পর মানে এখন বর্তমানে যা বৃষ্টির চাপ রয়েছে সেই হিসাবে আমি গাড়িটা নিলাম যে যা ঢাকনা হলে আমি স্বাভাবিকভাবে চলতে পারবো।
এক বছরে তিন মাস দু মাস তো বৃষ্টি, চার মাস বৃষ্টিই থাকে একদম। শুধু বৃষ্টি না, রোদটাও কিন্তু আপনি অনেক বেশি, প্লাস মনে করেন ঠান্ডার সময় যখন প্রচুর পরিমাণে ঠান্ডা হয় তখন হাওয়াটা ডাইরেক্ট আপনার গলায় বা বুকি লাগবে না, হ্যাঁ মানে অনেক সেফ আছে।
হ্যাঁ। হুম হুম।
তো আপনার গাড়িটা আপনি যে চালালেন, চালানোর পরে কি বুঝলেন, ব্রেকিং সিস্টেম বা চালিয়ে আরাম বা সব কিছু?
খুব সুন্দর গাড়ি, গাড়ির সব দিকেই সব সুন্দর আছে।
হ্যাঁ
গাড়ি আমার চালিয়ে খুব আরাম পেয়েছি।
খুব আরাম পেয়েছেন। যাও খুব খুশি। দাদার মাও এসছে গাড়ি ডেলিভারি নিতে।
তো গাড়ি এখনই মনে করেন ডেলিভারি দাদারা নিয়ে যাবে। তো আমি দাদাকে বললাম আমার কাজের খুব প্রেশার, আমি দেখাচ্ছি ওই সাইডই যে অনেকগুলো গাড়ি ডেলিভারি, আজকেরও এখনও দুটো গাড়ি আমি ডেলিভারি দেবো। তো তারপরে দাদাকে বললাম দাদা গাড়ি নিয়ে উনি বেরিয়ে যাচ্ছিলো, তারপরে বললাম যে দাদা আমি এক মিনিটের বা দু মিনিটের একটা ভিডিও করব, করে আপনাকে ছেড়ে দেবো। তো দাদা এক্ষুনি বেরিয়ে যাবে। তো আসলে আমার কি বলবো, এইসব গাড়ির যে প্রতিটা কাজ সম্পর্কে তো আপনারা মানে অবগত আছেন, সব জানেন ক্লিয়ারলি, হরেন বা ডিজিটাল মিটার, ফকলাইট, যেখানে যা সব, সামনের কাজটাও অনেক নিট অ্যান্ড ক্লিন। তারপরে দেখুন এই মডেলের গাড়িগুলো এত বেশি প্রেশার আছে, মানে যা বলে আপনাদের বোঝানো যাবে না। যেমন এই একটা চ্যাসিস হচ্ছে, এটাও মনে করেন আপনার দুই, এটাও দুই একদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তারপরে যেমন দেখছেন এ একটা গাড়ি এই যে হচ্ছে, এটাও দুই একদিনের ভিতরে মানে এটাও সেটিং হবে। তারপর আজকের আরও একটা গাড়ি ডেলিভারি আছে, যেটা এই এই গাড়িটা এই কমপ্লিট হচ্ছে, যা চালিয়েও ওখানে ওই সাইডে রাখা আছে, এটা ব্যাটারি ট্যাটারি ওঠানো হয়ে গেছে, সামনের আটের থেকে শুরু করে সব কিছু কমপ্লিট, এটাও ডেলিভারি হবে। তো আসলে এরকম মডেলের গাড়ি যারা আপনারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন। যোগাযোগ করলে আশা করি ভালো জিনিসটাই আমাদের কাছে পাবেন, খুব ভালো জিনিস। যেমন আরও একটা গাড়ি এটা কমপ্লিট হচ্ছে, যে জলের প্রজেক্ট যাদের আছে বা গ্যাসের কাজ আছে যাদের, তাদের এরকম ধরনের খাঁচা করে একটা গাড়ি যেমন কমপ্লিট হচ্ছে, এটাও কালকেরই কালকে ডেলিভারি দেওয়ার চিন্তাভাবনা আছে, এটাও এটাও কালকের ওকে হয়ে যাবে। তো আপনারা এরকম ধরনের গাড়ি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে কাকিমা এসছে ওই গাড়িটা ডেলিভারি নিতে, সেই কাকিমা হচ্ছে, কাকিমা গাড়ি কেমন পছন্দ হয়েছে তো? গাড়ি আপনার আমি পছন্দ হয়েছে দেখে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আপনি তো চালাবেন না, তবু দেখি কেমন লাগলো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, যাও সবার ভালো লাগে যে গাড়িটা দেখে, খুব ভালো হয়েছে। তো দাদারে এক্ষুনি বিদায় করে দেবো, চলে যাবে দাদা। তো ভিডিওটা আমি শেষই করবো এক্ষুনি। দাদা তাহলে যান, ভালো থাকেন। আর দাদার একটা দুটো কাজ একটু সুবিধা অসুবিধা আছে, সেগুলো দাদার কাল পরশুর ভিতরে আমি বললাম যে ওকে করে দেবো। তো দাদাকে এক্ষুনি বিদায় করে দেবো। দাদার মাও যেহেতু আসে, দুপুর হয়ে গেল, তিনটি বেজে গেল, আমরাও খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম, নমস্কার।